সংগ্রামী সভাপতি হাজী জাহিদুল হক মিলন, হযরতপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং কেরানীগঞ্জ মডেল উপজেলা দলিল লেখক সমিতির আহ্বায়ক হাজী জাহিদুল হক মিলন, হাজী জাহিদুল হক মিলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অত্র হযরত সুফি সাধক তোতা সাধুর উনচল্লিশতম উরুস মোবারকের তোতা সাধুর ভক্তবৃন্দ সহ মঞ্চে উপবিষ্ট আছেন, মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও ধন্যবাদ জানাচ্ছি। আমার স্টেজে শিল্পীবৃন্দ আছেন, সাংবাদিকবৃন্দ আছেন, আপনাদেরকে সালাম ও অভিনন্দন জানাচ্ছি। আজকে এই সভার সম্মানিত সভাপতি আমি নিয়োজিত আছি। আজকে সভার প্রধান অতিথি হিসাবে যিনি ছিলেন, তিনি থাকার কথা ছিল, তাহার জাতীয় প্রোগ্রামের কারণে আজকে থাকতে পারেন নাই। ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য পুত্র, সাবেক ডাকসুর ভিপি আলহাজ আমানুল্লাহ আমান এই কেরানীগঞ্জকে যেভাবে ঢেলে সাজিয়েছেন, আমাদেরকে উন্নয়নের রূপ দিয়েছেন, তার উন্নয়নের রূপের কথা সারাদিন রাত বললেও শেষ হবে না। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, পাঁচই আগস্টের পর স্বৈরাচার হাসিনা পতনের পর সাবেক ডাকসুর ভিপি আলহাজ আমানুল্লাহ আমান আপনাদের কথা চিন্তা করে, আমি শুধু একটি হযরতপুর ইউনিয়নের কথাই বলি, হযরতপুর ইউনিয়নের নয়টি রাস্তার অনুমোদন করে দিয়েছে। আপনারা দেখলে খেয়াল করতে পারবেন, কুনিয়াটি থেকে কুরাইশনগর ইতিমধ্যে রাস্তার কাজ শুরু হয়ে গেছে, বৌনাকান্দি থেকে লঙ্কার চর কাজ শুরু হয়ে গেছে। আপনাদেরকে ওই জগন্নাথপুর থেকে বাহিরচর পর্যন্ত একটি রাস্তা, মাটির রাস্তা, সে রাস্তাটাও কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। উত্তর বালুরচর, বৌনাকান্দি, গরুরহাট, টিটিসি সহ এভাবে নয়টি রাস্তার অনুমোদন হয়েছে। আমরা তাকে স্মরণ রাখার জন্য তার সুযোগ্য পুত্র ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি আগামীতে নির্বাচন করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, এই উন্নয়নকে ধরে রাখার জন্য ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা যাতে তাকে সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের এই উন্নয়ন অব্যাহত থাকবে। ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নির্দেশ, তিনি বলেছেন ফ্যাসিস্ট সরকারের আমলে এই দেশটা মাদকে ছড়িয়ে পড়েছে। আপনারা আপনাদের ছেলে সন্তানের দিকে দৃষ্টি রাখবেন এবং যারা মাদক ব্যবসা করে, মাদক সেবন করে, রাস্তাঘাটে মাতালি করে, আপনারা তাদেরকে ধরিয়ে দিবেন। তাদেরকে ধরিয়ে দিলে আপনাদের পুরস্কার আছে। ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি এই মাদকের ব্যাপারে কোনো ছাড় দিবে না বলে ঘোষণা দিয়েছেন। আমরা জানি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর আশেপাশে কিছু লোকজন মাদক ব্যবসা করে, এই মহল্লায় এই রাস্তায় মদ খেয়ে মাতাল করে। আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাচ্ছি, যদি আপনারা এরই মধ্যে সংশোধন হতে না পারেন, আমরা আপনাদেরকে চিহ্নিত করে বাড়ি থেকে ধরে নিয়ে আপনাদেরকে উচিত সাজা দিব। আপনারা আমার এই নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি সাহেব আমাদেরকে আমাদের পাশে সর্বদাই থাকে এবং আপনারা তাকে যখন ডাকবেন তখনই পাবেন। আওয়ামী লীগের কিছু দূষর আপনাদের আশেপাশে ঘোরাফেরা করছে, বিশৃঙ্খলার সৃষ্টি করতে পারে। আপনারা সবাই সজাগ দৃষ্টি থাকবেন এবং আজকের এই অনুষ্ঠান আমরা শিল্পীবৃন্দদেরকে কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ করছি এবং আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে ব্যারিস্টার ইরফান ইবনে অমির সালাম জানিয়ে আপনাদেরকে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।